লালও হয়নি। এবার এটাকে ব্যাটারটাকে আমি ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার তেলে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে তেলে ছেড়ে দিচ্ছি। শ্রেয়া কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন আমার আজকের recipe হলো কাঁচা আলু স্প্রিং চিপস। আপনারা যেটা স্প্রিং পটেটো চিপস দোকান থেকে কিনে খান সেটা আমি বাড়িতেই বানিয়ে আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের খুব সহজেই। আর দেখুন কোনো রকম মেশিন ছাড়াই আমি হাতে তৈরি করব আজকে এই কাঁচা আলু চিপসটা। স্প্রিং চিপসটা কীভাবে বাড়িতেই আপনারা মেশিন ছাড়া তৈরি করবেন সেটা একবার দেখে নিন। তো দেখুন আমি যে পাঁচটা এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, দুটো ছোটো আছে তিনটে মিডিয়াম সাইজের আছে। আমি এই পাঁচটা দিয়ে আজকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো বই যে এবার আমি ছুলে নিচ্ছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আশা করি আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি তো আমিগুলো আমি আলুগুলো সব ছুলে নিচ্ছি। দেখুন ছুলে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে আমার আলুগুলো ছোলা হয়ে গেছে। এখন আলুগুলো পরিষ্কার জলে আমি আরেকবার দুবার করে ধুয়ে নিচ্ছি, আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন এই যে আমি ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। দেখুন সাদা জলটা আছে এখন। আর দেখুন এখানে আমি বাড়িতে এই যে আমি বাঁশের চটা দিয়ে এই যে এই কাঠিগুলো তৈরি করেছি। দেখুন আগাগুলো দেখুন ছুচলো আছে। দেখুন আমি কাঠি তৈরি করে নিয়েছি বাড়িতে সরু করে। আর এখানে দেখুন একটা ছোট একটা মোটা করে মাথা ছুতলো করে কাঠিগুলো তৈরি করে নিয়েছি। এগুলো একটু পাতলা আছে, তাই এগুলো দিয়ে যদি আমি আলুটার ভেতরে দিতে যাই তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই আমি এগুলো এটা দিয়ে আগে আলুর মাঝ বরাবর গেঁথে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে আলুর মাঝ বরাবর দিয়ে নিচ্ছি। এইবার এই সোজা এই যে কাঠিগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবার দেখুন আমি কিভাবে তৈরি করছি, দেখবেন কিন্তু পুরোটা ভালোভাবে দেখবেন। এবার দেখুন এখান থেকে পাতলা করে আমি নিচ্ছি, নিয়ে শুধু এইভাবে করে ঘুরিয়ে যেতে হবে। দেখুন মাথায় রাখতে হবে এটা যেন খুব বেশি পাতলাও না হয়ে যায় আর খুব বেশি ভারীও হয় না যায়। ভারী হলে কিন্তু এটা মুচমুচে ভাবটা আসবে না, আর বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মিডিয়ামভাবে আমি শুধু ঘুরাবো, এভাবে ঘুরিয়ে পুরোটা আলু আমি করে নিচ্ছি। তো দেখুন এই যে আমি পুরোটা কেটে নিয়েছি। এবার দেখুন এই যে আস্তে আস্তে করে আমি কাঠিতে সরিয়ে সরিয়ে দিচ্ছি।
তো দেখুন এই যে আমি কাঠিতে পুরো ছড়িয়ে দিয়েছি, দেখুন পুরো দোকানের মতো হয়েছে। এবার দেখুন এই পাশে আমি একটা পাত্রে জল নিয়েছি, জলটাতে আমি নুন গুলে রেখেছিলাম। এই নুনটা দেওয়ার কারণে এটার মধ্যে আমি ভিজিয়ে রাখছি আলুগুলোকে, এতে করে আলুগুলো লাল হয়ে যাবে না, সাদাই থাকবে। তো ভিজিয়ে রেখে আমি পরে বাকি আলুগুলোকে এরকম করে করে কেটে নিচ্ছি। তো দেখুন এই যে আমার সমস্তগুলো তৈরি হয়ে গেছে। পনেরো মিনিট মতো আমি যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে দেখুন সাদা হয়েছে আর দেখুন একটা শক্ত একটা গায়ে ভাব চলে এসেছে। তো এবার এগুলোকে এগুলোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখুন ব্যাটারটা তৈরি করতে আমার কী কী লাগছে। দেখুন এই যে সুজি নিয়েছি আমি এক বাটি, সুজিটাকে আমি এখানে একশো গ্রাম আছে, সুজিটাকে আমি এই যে মিক্সিতে মিক্সার করে গুঁড়ো করে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ময়দা। আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। আমি যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা ময়দা দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দেব। আর এখানে দেখুন এই যে জিরে, ধনে, গরম মশলা ও চাট মশলা সব কিছু একসঙ্গে মেশানো আছে, এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। বাচ্চারা যদি খায় সেভাবে অল্প দিলেই হবে। আমি এখানে অল্পই নিলাম, বাচ্চারা বাড়িতে আছে। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা আমি কীরকম তৈরি করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব পাতলাও না, খুব ঘনও না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করেছি। এবার এই ব্যাটারগুলো আর আলু চিপসগুলো নিয়ে আমি ভাজতে যাচ্ছি। চলুন দেখে দিচ্ছি কীভাবে ব্যাটারে লাগিয়ে আমি ভাজবো। উনুনের কাছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ওইদিকে উনুনে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি এগুলোকে দেখুন আমি আলুগুলোকে ভালো করে যে ধুয়ে নিয়েছি। আর লবণ দিয়ে লবণ জলে ভিজিয়ে রাখার কারণে আলুর কষগুলো চলে গেছে, আলুটা সাদা হয়েছে, লালও হয়নি। এবার এটাকে ব্যাটারটাকে আমি ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার তেলে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে তেলে ছেড়ে দিচ্ছি। আর এটাকে ডুবো তেলেই ফ্রাই করতে হবে।
দেখুন এই যে কাঠিটার জন্য তেলটা পুরো যাচ্ছে না, তো আমি এই যে একটা খুন্তি নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি তেলটা। তারপর এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ ঘুরিয়ে দেবো। তো দেখুন এক পিঠ আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন এই যে উল্টে দিয়ে আরেক পিঠ আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার একইভাবে আমি সমস্তগুলোকে ভেজে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত ভাজা হয়ে গেছে চিপস, স্প্রিং চিপসগুলো একে একে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে আমি সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, এ দেখুন দেখতেই পাচ্ছেন। এ দেখুন পুরো দোকানের মতো। দোকানে কিন্তু আপনারা এই একই জিনিস একটা আলু দিয়ে আপনাদেরকে দিয়ে দেবে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নেবে। তো পঁয়ত্রিশ টাকা যদি আপনারা বাড়িতে খরচ করেন, নাই না হলেও পাঁচটা থেকে ছটা তারও বেশি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে আমার দোকান থেকে কেনার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো, আর দোকানেরটার থেকে বাড়িতে বানানোটা স্বাস্থ্যকর হয় ভালো, বেশি স্বাস্থ্যকর। তো এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর এখানে চাইলে আপনার উপর দিয়ে দেখুন এই যে আমি বিট নুন ছড়িয়ে দিচ্ছি, আমি হালকা বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর এখানে white sauce, pasta white sauce যেটা হয়, আর আর টমেটো সস যেটা হয় কিষান কেচাপ, সেটাকেও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারবেন, সেটাও কিন্তু খুব মজার হয়। আজকে আমার কাছে টমেটো সসটা নেই, নাহলে আমি এটাই দিতাম। আর বিট নুন ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু খেতে টেস্টটা ভালো হবে। তো দেখুন আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এ দেখুন শব্দ আওয়াজটাতে বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে। তো আমি প্রথমেই বলেছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।